জনগণ যারা মূলত ফ্যাসিবাদ, ফ্যাসিস্ট শক্তি এবং ফ্যাসিস্ট রাষ্ট্র ব্যবস্থার বিপরীতে লড়ছে, তাদেরকে আমরা একত্রিত করতে পেরেছি। এই ঐক্যটাই হলো আমাদের গণ অভ্যুত্থানের সফলতার মর্ম। তো এটা 5 তারিখে হয়ে যাবার পরে 8 তারিখে যেটা ঘটলো, সেখানে আমরা আমাদের যে বাংলাদেশে যে বুদ্ধিবৃত্তিক এবং রাজনৈতিক দুর্বলতা, এটা ধরা পড়লো। কারণ নতুন রাষ্ট্র গঠনের পদক্ষেপ নেবার সময় তারা শেখ হাসিনার পুরানা ফ্যাসিস্ট সংবিধানের অধীনে একটা শপথ গ্রহণ করে একটা সরকার গঠন করলেন। তার মানে পুরনো সংবিধান, পুরনো রাষ্ট্র ব্যবস্থা, পুরনো প্রতিষ্ঠান সবই রয়ে গেল। শুধু আমরা ডক্টর ইউনূসকে বিদেশ থেকে এনে তাকে বসালাম, একটা নতুন গঠনতন্ত্র প্রণয়ন, একটা নতুন আপনি কি বলে গণপরিষদ, নতুন নির্বাচন, এগুলো তো আমরা করতে পারিনি। ফলে সেই জন্য আমি বলেছি যে 8 তারিখে 8ই অগাস্টে একটা সাংবিধানিক প্রতি বিপ্লব ঘটেছে। 8ই অগাস্টে রাষ্ট্র নতুন সরকার গঠনের মধ্য দিয়ে, তার মানে পুরনো প্রতিষ্ঠানগুলোকে রেখে দেওয়া হয়েছে, পুরনো সংবিধানকে রেখে দেওয়া হয়েছে, চুপ্পু এখনো আছে, পুরনো সেনাবাহিনীর লোকজন সকলে আছে, ফলে সমস্ত গণবিরোধী শক্তি রাষ্ট্রে হাজির রয়েছে। এটা হচ্ছে ইস্যু রে ভাই।
আওয়ামী লীগ যারা মানে মুক্তিযুদ্ধের মুখ্য সংগঠক ছিল বলা হয়, দীর্ঘদিন তারা শাসন করেছে, তাদের ভোটাররা আছে, তো সেই রাষ্ট্রে কি আওয়ামী লীগ নিষিদ্ধ থাকবে না সেই রাষ্ট্রে আওয়ামী লীগ একটি বৈধ রাজনৈতিক দল হিসেবে থাকবে?
প্রথমত হলো যে আওয়ামী লীগ আমাদের মুক্তিযুদ্ধের নেতৃস্থানীয় দল ছিল না, এটা ভুল ইতিহাস আপনাদের, এটা ভারতের ইতিহাস।
আচ্ছা বেশ, আচ্ছা।
আওয়ামী লীগ তো মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেনি। মুক্তিযুদ্ধে যারা অংশগ্রহণ করেছিলেন, মেজর জিয়া থেকে আরম্ভ করে অন্যান্য যারা, তাদের যে দাবি ছিল, তারা যে ধরনের রাষ্ট্র গঠন করতেছিলেন, সে রাষ্ট্রের নীতি ছিল সাম্য, মানবিক মর্যাদা এবং সামাজিক ন্যায় বিচার।
হুম হুম হুম
এটাকে প্রতিস্থাপন করেছে আওয়ামী লীগ, কি বলে বাঙালি জাতিবাদ, সমাজতন্ত্র, ধর্মনিরপেক্ষতা দ্বারা।
হুম
ফলে আওয়ামী লীগ আমরা একটা ফ্যাসিস্ট দল আকারে চিনি। এই গণ অভ্যুত্থানের মধ্যে আওয়ামী লীগ একটা ফ্যাসিস্ট দল আকারে চিনি, যার একটা বড় ক্ষতি সে করেছে, সেটা হলো যে বাংলা ভাষা এবং বাংলা সংস্কৃতির সঙ্গে ইসলামের একটা বিচ্ছেদ তারা ঘটিয়েছে।
হুম হুম হুম।
মানে তাদের ধর্মনিরপেক্ষতা ছিল বাংলাদেশে ইসলাম নির্মূল এবং ইসলাম বিদ্বেষ প্রচার করা।
যেহেতু আপনারা নতুন বাংলাদেশের কথা বলছেন, পুরনো বাংলাদেশের যাদেরকে আপনারা ফ্যাসিস্ট শক্তি বলছেন, তাদের কি স্থান হবে নতুন বাংলাদেশে?
না, হবে না। পৃথিবীর কোথাও কোনো গণতান্ত্রিক রাষ্ট্রে ফ্যাসিস্টদের স্থান হয় না।
তার মানে আপনি বলছেন যে
মানে আওয়ামী লীগ না, ফ্যাসিস্টদের স্থান হবে না। আপনি আওয়ামী লীগ করতে পারেন একটা সময়, তো আপনি তো ফ্যাসিস্ট নাও হতে পারেন। আপনি আওয়ামী লীগ করেছেন, দল করেছেন, সেটা ভিন্ন প্রশ্ন, কিন্তু ফ্যাসিজম তো ভিন্ন জিনিস।
মানে আজকের আওয়ামী লীগের কোনো স্থান হবে না, এইটা আপনি বলছেন যে আজকের আওয়ামী লীগ যাদেরকে আপনারা ফ্যাসিস্ট বলছেন।
ফ্যাসিজম তো ভিন্ন না।
তারা
আওয়ামী লীগ একটা সংগঠিত ফ্যাসিস্ট শক্তি আকারে তার কোনো স্থান নাই।
নমস্কার, আমাদের সঙ্গে এই মুহূর্তে ঢাকা থেকে সংযুক্ত আছেন বাংলাদেশের বিশিষ্ট কবি, প্রাবন্ধিক ও গবেষক এবং চিন্তক ফরহাদ মজহার। ফরহাদ মজহার, আমি যে তার পরিচয়গুলি বললাম সেই সব কিছুকে ছাপিয়ে তিনি একজন রাজনৈতিক তাত্ত্বিকও বটে এবং বাংলাদেশের সাম্প্রতিক যে রাজনৈতিক পরিবর্তনগুলির মধ্য দিয়ে যাচ্ছে তাতে তার চিন্তা চেতনার এবং পরামর্শের অনেক মানে প্রভাব তার মধ্যে কাজ করছে। বিশেষ করে যে ছাত্র নেতৃত্ব বাংলাদেশে একটা অসম্ভবকে সম্ভব ঘটিয়েছে গত বছর 5 আগস্ট। তো আমরা মিস্টার মজহারের সঙ্গে কথা বলবো। তো স্যার, আমি আপনাকে প্রথমে অনেক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাই যে আপনার ব্যস্ত সময়ের মধ্যে আপনি দ্য ওয়ালকে সময় দিয়েছেন। তো আমি স্যার একটু জানতে চাইছিলাম যে আমরা তো মানে প্রথম সাক্ষাৎকারে বা কথাতে কেমন আছেন জানতে চাই। তো আমি বাংলাদেশের যাদের সঙ্গে এখন কথা বলছি তাদেরকে এই প্রশ্নের আসলে রাজনৈতিক উত্তর চাইছি। তো আপনাকেও স্যার প্রশ্ন করছি যে কেমন আছেন?
আচ্ছা, না, প্রথমত আমি আপনাকে বলবো, যেহেতু আমি তো গণমানুষের সঙ্গে থাকি, ফলে আমি ভালো আছি। এটা তো লড়াইয়ের মধ্যে থাকি, তো আমি তো আসলে খারাপ থাকবার মতো কোনো মানসিকতা কিংবা কোনো প্রকার দুর্বলতা তো আমার মধ্যে থাকে না। ফলে অবশ্যই আমি বলবো ভালো আছি। ফলে সামনে এগিয়ে যাবার জন্য যেসব সংকটগুলো চোখের সামনে ভাসছে বা আসছে, ওগুলো সমাধানের জন্য ব্যস্ত আছি। ফলে আমি বলবো যে ভালো আছি, আমরা লড়ছি এবং আমরা জিতবো।
স্যার, আপনারা যে লড়াই করছেন সে লড়াইয়ের তো একটা লক্ষ্য আছে, তো লক্ষ্যটা আপনারা বিভিন্ন সময় বলেওছেন, যদি আরো একবার বলেন, যেহেতু মানে গণ অভ্যুত্থান বা জুলাই বিপ্লবের এক বছর পূর্তি হলো এবং গতকাল থেকে সেটা শুরুও হয়েছে, তো লক্ষ্য কি এবং লক্ষ্যটা কতটা অর্জন হলো এখনো পর্যন্ত?
নিশ্চয়ই। আমাদের পুরো গণ অভ্যুত্থানের যদি আমরা লক্ষ্যের কথা বলি, তাহলে কয়েকটা দু তিনটা ভাগে বললে আপনার যারা শ্রোতা বা পাঠক তাদের বুঝতে সুবিধা হবে। প্রথমত আমরা চেয়েছি একটা গণ সার্বভৌমত্বের ধারণার উপরে নতুন ভাবে আমরা বাংলাদেশকে গঠন করা। এটা আমরা চেয়েছি।
হুম
যে গঠন বলতে আমরা বুঝেছি যে প্রথমত একটা গঠনতন্ত্র প্রণয়ন বা নতুন কনস্টিটিউশন প্রণয়ন, এবং একই সঙ্গে আমাদের যে দীর্ঘ যে বাংলা ভাষা, আমাদের যে সংস্কৃতি, আমাদের যে ধর্ম, এই সমস্ত কিছুর যে ঐতিহ্য থেকে উপাদানগুলো নিয়ে আমাদেরকে একটা রাজনৈতিক জনগোষ্ঠী হিসেবে, একটা নতুন রাজনৈতিক জনগোষ্ঠী হিসেবে আমাদেরকে বিশ্ব ব্যবস্থার মধ্যে প্রতিষ্ঠিত হয়।
হুম হুম হুম
এটা হচ্ছে আমাদের পুরো গণঅভ্যুত্থানের একেবারে মর্মের জায়গা। তো সংক্ষেপে এটা বলতে পারেন যে গণ সার্বভৌমত্বের ভিত্তিতে একটি গণতান্ত্রিক রাষ্ট্র কায়েম, এটা হচ্ছে আমাদের উদ্দেশ্য। এখন এটা আমরা করতে গিয়ে রণকৌশলগত এবং রণনীতিগত ভাবে যেটা আমরা অনুসরণ করেছি সেটা হলো যে আমরা তথাকথিত এই কি বলে সেকুলার জাতিবাদ, মানে বাঙালি,
হুম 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 আমি বুঝতে পেরেছি স্যার,
জাতিবাদ, এই বাইনারির মধ্যে আমরা পতিত হতে চাই। এর মধ্যে ঢুকলে আমরা জনগণকে একত্র করতে পারবো না। তাহলে আমাদের গণ অভ্যুত্থানের সবচেয়ে তাৎপর্যপূর্ণ দিক হচ্ছে যে আমরা গণ অভ্যুত্থানের সময় এই বাইনারিটা ভেঙে দিতে পেরেছি। এই ভেঙে দেবার কারণে একটা জনগণ যারা মূলত ফ্যাসিবাদ, ফ্যাসিস্ট শক্তি এবং ফ্যাসিস্ট রাষ্ট্র ব্যবস্থার বিপরীতে লড়ছে, তাদেরকে আমরা একত্রিত করতে পেরেছি। এই ঐক্যটাই হলো আমাদের গণ অভ্যুত্থানের সফলতার মর্ম। তো এটা 5 তারিখে হয়ে যাবার পরে 8 তারিখে যেটা ঘটলো, সেখানে আমরা আমাদের যে বাংলাদেশে যে বুদ্ধিবৃত্তিক এবং রাজনৈতিক দুর্বলতা, এটা ধরা পড়লো। কারণ নতুন রাষ্ট্র গঠনের পদক্ষেপ নেবার সময় তারা শেখ হাসিনার পুরানা ফ্যাসিস্ট সংবিধানের অধীনে একটা শপথ গ্রহণ করে একটা সরকার গঠন করলেন। তার মানে পুরনো সংবিধান, পুরনো রাষ্ট্র ব্যবস্থা, পুরনো প্রতিষ্ঠান সবই রয়ে গেল। শুধু আমরা ডক্টর ইউনূসকে বিদেশ থেকে এনে তাকে বসালাম এবং তাকে নিয়ে আমরা একটা কি বলে আমরা একটা
মানে আপনি বলছেন যে স্যার সরকারের একটা গোড়ায় গলদ হচ্ছে এইটাই যে সংবিধান ভেঙে দিয়ে নতুন ব্যবস্থার মধ্য দিয়েই সরকারের যাত্রা হওয়া উচিত ছিল, কিন্তু সরকার পুরনো ব্যবস্থাকে মেনে নিয়ে তারপরে যাত্রা শুরু করেছে। এটা আপনার বক্তব্য যে যে ব্যবস্থা আপনি ভাঙতে চান আপনি সেই,
না, এটা বক্তব্য না, এটা আমার বক্তব্য না, না না, এটা আমি একটু ব্যাখ্যা করে বলি, আপনি যে ভাষায় বলেছেন ওটা আবার সঠিক হলো না, এটা অনেকে বিভ্রান্ত হবে।
আচ্ছা বলুন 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 বলুন। হুম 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 হুম
প্রথমত আমরা সরকার গঠন নিয়ে আমাদের কোনো চিন্তা, আমরা রাষ্ট্র গঠন করতে চাইছি।
ঠিক,
সরকার এবং রাষ্ট্র এক জিনিস না, মানে গণ অভ্যুত্থান যেটা করে সেটা হলো নতুন ধরনের রাষ্ট্র।
একদমই নয়।
সে নতুন রাষ্ট্র গঠন করতে হলে আমাদের প্রথম দরকার ছিল একটা অন্তর্বর্তীকালীন সরকার, এবং সে সরকার গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে যে গাঠনিক ক্ষমতা হাজির হয়েছে সে গাঠনিক ক্ষমতাকে বাস্তবায়িত করা।
হুম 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 হুম
এই গাঠনিক ক্ষমতার যে রাজনৈতিক সাহিত্যে তার মানে হলো কনস্টিটিউয়েন্ট পাওয়ার, এবং এটা একই সঙ্গে এটা আইনি বৈধতা।
হুম হুম
ফলে এই যে রাজনৈতিক ক্ষমতা এবং আইনি ক্ষমতা একই সঙ্গে জনগণের হাতে আসা এবং সে ক্ষমতা বলে তারা নতুন রাষ্ট্র কায়েম করা, এই যে ব্যাপারটা করা দরকার, সেই ক্ষেত্রে আমরা মনে করি যে আমাদের সমাজে বুদ্ধিবৃত্তিক স্তর, রাজনৈতিক স্তর সেখান থেকে পিছিয়ে ছিল।
হুম হুম হুম
ফলে আমরা মনে করি এটাই বাস্তবতা।
হুম স্যার তাহলে না, আমি তাহলে একটু বলি যে অন্তর্বর্তী সরকারের পক্ষে এটা কিভাবে সম্ভব ছিল?
কারণে যে শক্তি,
কারণ জনগণের মত নেওয়া মানে অভ্যুত্থানে যারা অংশগ্রহণ করেছেন, এটা ধরে নেওয়া যায় যে তাতে আওয়ামী লীগের লোকেরা ছিলেন না। আমি যদি কম করেও ধরি তাহলে 30% ভোট তাদের আছে, তারা তো বাংলাদেশের জনগণ, তাদের নেত্রী স্বৈরাচারী, তাদের দল ফ্যাসিস্ট, কিন্তু জনগণ তো জনগণ। তো তাদের মতামত ছাড়া এটা সম্ভব ছিল কি?
আচ্ছা এখন আচ্ছা, প্রথম কথা হলো যে আপনি যে এখন যে তত্ত্বটা দিলেন এটাকে আমরা বলি, এটা হলো যে গণ অভ্যুত্থান বিরোধী নির্বাচনবাদী তত্ত্ব।
আচ্ছা
এটা হলো রিয়াকশনারি, যেটা আপনাদের এই রাজনীতিটা আপনাদের দেশেও আছে, যে আপনারা মনে করেন ভোট মাত্রই গণতন্ত্র, এটা আমরা মনে করি না।
আচ্ছা আচ্ছা, বেশ
নির্বাচন হলো বা ভোট হলো একটা মাত্র পদ্ধতি, কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার কিন্তু নির্বাচিত সরকার, কারণ জনগণ রক্ত দিয়ে নির্বাচিত করেছে। ফলে যে কোনো গণ অভ্যুত্থান, যে কোনো বিক্ষোভ, যে কোনো গণসমাবেশ যার মধ্যে দিয়ে জনগণ তার অভিপ্রায় প্রকাশ করে, এটা গণতান্ত্রিক অভিপ্রায়।
বেশ,
ফলে আপনি ভোট দিয়ে কার ভোট কত ওটা দ্বারা কিছু বিচার হয় না।
হুম হুম হুম
আওয়ামী লীগের মধ্যে ফ্যাসিবাদ বিরোধী লোক আছে, আওয়ামী লীগের মধ্যে প্রচুর দেশপ্রেমিক মানুষ আছে, এরা সকলেই ফ্যাসিবাদ, ফ্যাসিস্ট শক্তি এবং ফ্যাসিস্ট রাষ্ট্রের বিরুদ্ধে লড়াই করেছে।
হুম
ফলে তারা যে বিজয়টা অর্জন করলো 5 তারিখে, এটাকে বলা হয় গাঠনিক শক্তি, জনগণের সামষ্টিক গাঠনিক শক্তি।
হুম হুম, ঠিক,
এই সামষ্টিক গাঠনিক শক্তির বলে যে কোনো নতুন রাষ্ট্রের পত্তন ঘটানো, এটা রাজনৈতিকভাবে এবং আইনিভাবে বৈধ, কারণ তারা পুরানো আইনের অধীনে গণ অভ্যুত্থান করেনি। আমি আপনাকে যেটা বোঝাবার চেষ্টা করেছিলাম আগে, খেয়াল করেন, আমি বলেছি এই ব্যাপারটা।
হুম। আমি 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 আপনার কথা বুঝতে পেরেছি স্যার। আমি এবার আমার প্রথম প্রশ্নটায় ফিরে যাই, যে কারণে আমি প্রথম প্রশ্নটি করেছিলাম যে আপনি কেমন আছেন, আমি তার রাজনৈতিক জবাব চাইছি।
আচ্ছা, জি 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 বলুন।
আমি এখন আপনাকে দ্বিতীয় প্রশ্নটি করতে চাই যে 1 জুলাই 2024-এ বাংলাদেশে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বে বৈষম্য বিরোধীর বা বৈষম্যের অবসানের লক্ষ্যে একটি আন্দোলনের সূচনা হয়, যার সম্মুখভাগে প্রধানতম ইস্যু ছিল হচ্ছে কোটা বিরোধিতা, অর্থাৎ সরকারি চাকরিতে কোটা ইয়ে।
জি জি জি
স্যার, বহুজন বলছেন যে এক বছর পূর্তিতে যদি একটা ময়নাতদন্ত করা যায় তাহলে বলা হচ্ছে যে বৈষম্যই বাংলাদেশে এই বিগত 10, 10.5 বা 11 মাসে সবচেয়ে বেশি বৃদ্ধি পেয়েছে। গণতন্ত্র হরণের নানাবৃত দৃষ্টান্ত এখানে প্রস্ফুটিত, মানবাধিকার হরণের নানাবিধ দৃষ্টান্ত প্রস্ফুটিত, যেগুলির অবসান হবে বলা হয়েছিল সেগুলিকে আরো বিকশিত করা হলো এই 10-11 মাস ইয়েতে। এবং বিশেষ করে সংখ্যালঘুদের যে বিষয়টি, সেইটা তো এক্ষুনি চলমান রাজনীতিতেও সেটা এখন এই মুহূর্তে একটা বড় বিতর্ক। আপনি নিশ্চয়ই জানেন ঢাকার খিলক্ষেতের ঘটনা বা কুমিল্লার ঘটনা বা লালমনিরহাটের ঘটনা। স্যার, আপনি এই যে এই যে আমরা আপনাদের বিরোধী পক্ষের যে মানে অভিযোগ বা অনুযোগ যে বৈষম্য আরো বেড়ে গেছে, এটাকে আপনি স্যার কিভাবে ব্যাখ্যা করবেন?
আমি প্রথমত আপনার প্রশ্ন করবার ধরনের মধ্যে যেটা শুনতে পাচ্ছি, এটাকে আমরা বলি পাশ্চাত্য লিবারেলিজম।
হুম হুম আচ্ছা।
পাশ্চাত্য লিবারেলিজমটা আমাদের মতো তৃতীয় বিশ্ব, যেহেতু পোস্ট কলোনিয়াল রাষ্ট্র বা সমাজের জন্য এটা বিপজ্জনক চিন্তাধারা পদ্ধতি।
আচ্ছা।
প্রথমত হলো যে, কেন বলছি, সেটা হলো যে আমাদের আন্দোলনটা শুরু হয়েছে যে, সেটা হলো যে সেটা কোটা সংস্কার। এখন যখনই কোটা সংস্কার আন্দোলনটা বৈষম্য বিরোধী আন্দোলনের রূপে একটা সকল প্রকার বৈষম্যের বিরুদ্ধে একটা সার্বজনীন প্রতিরোধ আকারে হাজির হলো, তখনই এটা রাজনৈতিক শক্তিতে পরিণত হলো।
হুম হুম
দেখুন, আপনাদের কিন্তু ইতিহাসটা ভালো করে পাঠ করতে হবে আমাদের।
হুম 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 হুম
ফলে রাজনৈতিক প্রতিরোধ আকারে গড়ে উঠেছে কোটা সংস্কার আন্দোলন না, বৈষম্য বিরোধিতা সমাজের সকল স্তরে।
হুম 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 হুম
তো সেই বিরোধিতা তো লড়াই করতে হচ্ছে আমাদেরকে। তারই পরিণতি হিসেবে আমরা কি করলো, এটা পরবর্তীটায় একটা গণ সার্বভৌমত্বের চিন্তা এবং তার ভিত্তিতে একটা নতুন রাষ্ট্র গঠনের স্বপ্ন এবং কল্পনা সমাজে হাজির হয়ে গিয়েছে।
বেশ। হুম
তারই ফলেই আমরা গণঅভ্যুত্থান করতে পেরেছি।
হুম
কিন্তু যেটা একটু আগে আপনাকে বলেছি, আমরা বুদ্ধিবৃত্তিক ভাবে রাজনৈতিক নীতি এবং কৌশল নির্ণয়ের ক্ষেত্রে আমাদের নিঃসন্দেহে তাহলে চিন্তার কিছু ঘাটতি ছিল, কারণ আমরা তো শেষ পর্যন্ত তো একটা অন্তর্বর্তীকালীন সরকার, একটা নতুন গঠনতন্ত্র প্রণয়ন, একটা নতুন আপনি কি বলে গণপরিষদ, নতুন নির্বাচন, এগুলো তো আমরা করতে পারিনি। ফলে সেই জন্য আমি বলেছি যে 8 তারিখে 8ই অগাস্টে একটা সাংবিধানিক প্রতি বিপ্লব ঘটেছে।
হুম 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 হুম
8ই অগাস্টে রাষ্ট্র নতুন সরকার গঠনের মধ্য দিয়ে, তার মানে পুরনো প্রতিষ্ঠানগুলোকে রেখে দেওয়া হয়েছে, পুরনো সংবিধানকে রেখে দেওয়া হয়েছে, চুপ্পু এখনো আছে, পুরনো সেনাবাহিনীর লোকজন সকলে আছে, ফলে সমস্ত গণবিরোধী শক্তি রাষ্ট্রে হাজির রয়েছে।
হুম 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 হুম
এটা হচ্ছে ইস্যু রে ভাই।
হুম স্যার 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 এখানে স্যার
আপনি যদি ওই অন্যান্য বৈষম্যের কথা ধরেন, তার মানে বোঝা গেল যে আপনি, আমি শেষ করি, যদি আপনি বৈষম্যের কথা আনেন তাহলে তো রাজনৈতিক ইস্যুটাকে আপনি সম্পূর্ণ বাদ দিচ্ছেন।
স্যার বলুন।
মানে এই যে এখনকার বৈষম্যের কথা ধরে আপনি মূলত গণ অভ্যুত্থানের বিরুদ্ধে দাঁড়াচ্ছেন, এটা তো একটা নতুন বয়ান, এটাতে আমরা আবার প্রত্যাখ্যান করি। আমরা মনে করি যে 8ই অগাস্টে একটা গণ অভ্যুত্থানের যে পরিণতি লাভ করার কথা ছিল, এটা ঘটেনি। এর কুফলগুলো আপনি এখন বলছেন, এর কুফলগুলো আপনি এখন বলতেছেন, বুঝলে?
আচ্ছা স্যার।
ওকে, আমি আপনার সঙ্গে একমত, কিন্তু কুফল তো আপনাকে করতে হবে। যদি আমরা একটা গণতান্ত্রিক রাষ্ট্রে নিজেকে রূপান্তর করতে পারতাম, তাহলে নিশ্চয়ই আজকে সংখ্যালঘুদের উপরে কোনো নির্যাতন হতো না।
হুম
কারণ আপনার গণতান্ত্রিক রাষ্ট্রের সংখ্যালঘু বলে কোনো শব্দ নেই, কত নাগরিক সংখ্যালঘু কিসের?
হুম
ওর তো ভিন্ন ধর্ম বলে কোনো ব্যাপার না, তার তো ভিন্ন চিন্তা থাকতেই পারে। আপনি দেখুন, আমাকে এই জন্য দেখেছেন, আমি সবার সামনের সারিতে এসে আজকে চিন্ময়ের পক্ষে দাঁড়িয়েছি, আমি এখনো তাদের পক্ষে লড়াই করে যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনার কথাকে ধারণ করে আমি বলছি যে এই 10 মাসে তো অনেকগুলি কমিশন, বিশেষ করে সংবিধান সংশোধন কমিশন, তাদের কাজ অনেকটা এগিয়েছে, ঐক্যমত্য কমিশনে নিয়মিত বিতর্ক হচ্ছে, এবং তার ভিত্তিতে যেটা মানে বোঝা যাচ্ছে, বিশেষ করে লন্ডন ডায়ালগের পর যে যৌথ বিবৃতি, তাতে ফেব্রুয়ারি মাসের গোড়ায় নির্বাচন হবে এটা ধরে নেওয়া যায়। তো তার মানে আপনি বলতে চাইছেন যে নির্বাচনটা দিয়ে আপনারা যে বাংলাদেশটা প্রত্যাশা করছেন সেটা হবে না, মানে কোনো গুণগত পরিবর্তন।
নির্বাচন, আমি দাদা আমি যেটা বলছি সেটা হলো আপনি বারবার আমাকে নির্বাচনের দিকে ঠেলে দিচ্ছেন। আমি তো নির্বাচন কেন্দ্রিক কথা বলছি না আপনার সঙ্গে। নির্বাচনে কি হবে এটা আমরা জানি না, নির্বাচনটা কৌশলগত তো হতে পারে, নির্বাচন তো এমনও হতে পারে যে আমরা নির্বাচনে অংশগ্রহণ করবো এবং আমাদের চিন্তাকে প্রচার করবো। ফলে আপনি আমাকে নির্বাচন নিয়ে প্রশ্ন করেন না। আগামী দিনে কি হবে আমরা কি জানি বলুন?
আচ্ছা
শেখ হাসিনাকে যে আমরা উৎখাত করতে পারবো আর আপনাদের দেশে যে তাড়িয়ে দিতে পারবো, এটাকে আমরা ভেবেছি আগে? তাহলে আমরা তো কথাটা বলবো।
স্যার, এটাও কি আপনি যে রাষ্ট্রের কথা বলছেন নতুন বাংলাদেশ, সেখানে আওয়ামী লীগ যারা মানে মুক্তিযুদ্ধের মুখ্য সংগঠক ছিল বলা হয়, দীর্ঘদিন তারা শাসন করেছে, তাদের ভোটাররা আছে, তো সেই রাষ্ট্রে কি আওয়ামী লীগ নিষিদ্ধ থাকবে না সেই রাষ্ট্রে আওয়ামী লীগ একটি বৈধ রাজনৈতিক দল হিসেবে থাকবে?
প্রথমত হলো যে আওয়ামী লীগ আমাদের মুক্তিযুদ্ধের নেতৃস্থানীয় দল ছিল না, এটা ভুল ইতিহাস আপনাদের, এটা ভারতের ইতিহাস।
আচ্ছা বেশ, আচ্ছা,
আওয়ামী লীগ তো মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেনি। মুক্তিযুদ্ধে যারা অংশগ্রহণ করেছিলেন, মেজর জিয়া থেকে আরম্ভ করে অন্যান্য যারা, তাদের যে দাবি ছিল, তারা যে ধরনের রাষ্ট্র গঠন করতেছিলেন, সে রাষ্ট্রের নীতি ছিল সাম্য, মানবিক মর্যাদা এবং সামাজিক ন্যায় বিচার।
হুম হুম হুম
এটাকে প্রতিস্থাপন করেছে আওয়ামী লীগ কি বলে বাঙালি জাতিবাদ, সমাজতন্ত্র, ধর্মনিরপেক্ষতা দ্বারা।
হুম
ফলে আওয়ামী লীগ আমরা একটা ফ্যাসিস্ট দল আকারে চিনি। এই গণ অভ্যুত্থানের মধ্যে আওয়ামী লীগ একটা ফ্যাসিস্ট দল আকারে চিনি, যার একটা বড় ক্ষতি সে করেছে, সেটা হলো যে বাংলা ভাষা এবং বাংলা সংস্কৃতির সঙ্গে ইসলামের একটা বিচ্ছেদ তারা ঘটিয়েছে।
হুম হুম হুম,
মানে তাদের ধর্মনিরপেক্ষতা ছিল বাংলাদেশে ইসলাম নির্মূল এবং ইসলাম বিদ্বেষ প্রচার করা। ফলে আওয়ামী লীগ নিয়ে আমরা নাম নিয়ে আমরা কথা বলতে মানে এটা কোনো ফলপ্রসূ কোনো দেবে না।
আচ্ছা,
আওয়ামী লীগের মধ্যে অনেক মানুষ আছেন তারা ধর্মপ্রাণ, তারা মনে করেন যে বাংলা ভাষা সংস্কৃতির সঙ্গে ইসলামের একটা কোনো বিরোধ আছে। আমরা মনে করি যে সুলতানি আমলেই বাংলা ভাষার বিকাশ ঘটেছে। মূলত কলোনিয়াল আমলে বাংলা ভাষাটা আরো নিকৃষ্ট হয়েছে, কারণ সেখানে সংস্কৃত শব্দ এবং উচ্চ বর্ণের ব্রাহ্মণদের দ্বারা বাংলা ভাষা যেভাবে চর্চা হয়েছে, এটা বাংলা ভাষীদের আসলে চেতনার বিরোধী।
হুম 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 হুম
আপনারা এখন জয়রাম বলেন, আপনাদের ওখান তো রাম তো কখনোই বাংলার কোনো গুরুত্বপূর্ণ ছিল না। আপনাদের ছিল উমা ছিল, আপনাদের এখানে ভক্তিধারা ছিল, এখানে বিভিন্ন রকম রামকৃষ্ণ ছিলেন, এখানে ভিন্ন আপনাদের ধারা ছিল।
হুম হুম। না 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 স্যার, না স্যার, আমরা আমরা রামায়ণকে আমরা চর্চা করি এবং আমাদের রাম নয়, আমরা রামের সঙ্গে সীতা, লক্ষ্মণ, ভরত এই সবগুলি চরিত্রকে নিয়েই আমাদের রামায়ণ।
আপনাদের মনে হচ্ছে ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, খুব ভালো।
সেটা উত্তর ভারতের সঙ্গে ফারাক আছে।
সেই বাংলায় তো সীতাকে বলছেন, আমি অসম্ভব খুশি হলাম যে এই যে রাজার দুলালী সীতা বনবাসে যায় এই বলে তো বাংলা কেঁদেছে আপনি বছরের পর বছর। তো আপনারা সেই বাংলাকে তো রাখতে পারেন না, আপনারা তো একটা ভিন্ন হিন্দুত্ববাদী বাংলা বানিয়ে দিয়েছেন।
ঠিক।
আর আমাদেরকে বানাবার চেষ্টা করা হয়েছে ইরানি, তুরানি, সৌদি আরব, এইটা থেকে ইসলাম আনার চাপিয়ে দেওয়া হয়েছে আমাদের।
হুম।
তো আমরা তো লড়েছি, আপনারা তো লড়লেন না দাদা, এখানে তো সমস্যা। আপনারা একটু লড়ুন, লড়লে আপনি দেখবেন যে আমরা তো একই কথা বলছি।
স্যার স্যার আমি স্যার আমি আমি এই জন্যই আপনাকে বলছি যে যেহেতু আপনারা নতুন বাংলাদেশের কথা বলছেন, পুরনো বাংলাদেশের যাদেরকে আপনারা ফ্যাসিস্ট শক্তি বলছেন, তাদের কি স্থান হবে নতুন বাংলাদেশে?
না, হবে না। পৃথিবীর কোথাও কোনো গণতান্ত্রিক রাষ্ট্রে ফ্যাসিস্টদের স্থান হয় না।
তার মানে আপনি বলছেন যে
তাহলে আওয়ামী লীগ না, ফ্যাসিস্টদের স্থান হবে না। আপনি আওয়ামী লীগ করতে পারেন আর একটা সময়, তো আপনি তো ফ্যাসিস্ট নাও হতে পারেন। আপনি আওয়ামী লীগ করেছেন, দল করেছেন, সেটা ভিন্ন প্রশ্ন, কিন্তু ফ্যাসিজম তো ভিন্ন জিনিস।
মানে আজকের আওয়ামী লীগের কোনো স্থান হবে না, এইটা আপনি বলছেন যে আজকের আওয়ামী লীগ যাদেরকে আপনারা ফ্যাসিস্ট বলছেন, তারা।
ফ্যাসিজম তো ভিন্ন না। আওয়ামী লীগ একটা সংগঠিত ফ্যাসিস্ট শক্তি আকারে তার কোনো স্থান নাই। কিন্তু কোনো ব্যক্তি যদি কখনো কারণে আওয়ামী লীগ করে থাকে, তার মানে এই নয় যে তিনি ফ্যাসিস্ট। তিনি বাংলা ভাষার সংস্কৃতি
আমি খুব অবাক, আমি খুব অবাক হলাম স্যার যে মুক্তিযুদ্ধের প্রসঙ্গে আপনি জিয়াউর রহমানের কথা বললেন। আমি একদিক থেকে খুশিও হয়েছি, কারণ আমি মনে করি জিয়াউর রহমানের একটা অনন্য অবদান মুক্তিযুদ্ধে ছিল। তিনি সেক্টর কমান্ডার ছিলেন এবং পরবর্তীকালেও তার কাজকর্মের মধ্যে অনেক ভালো গুণ ছিল, এগুলো আমি ব্যক্তিগতভাবে আমি মনে করি। কিন্তু আমি অবাক হলাম যে আপনি শেখ মুজিবুর রহমান, তাজউদ্দিন, নজরুল ইসলাম এদের নাম বললেন না স্যার।
দরকার তো না। আমি যখন আপনাকে বললাম যে স্বাধীনতার ঘোষণাটা কারা দিয়েছিল, তাজউদ্দিন আহমেদ দিয়েছিল। আপনি আমার কথা মনে হয় শুনছেন না তাহলে।
আমি আপনার কথা শুনেছি স্যার, তাজউদ্দিন আহমেদ স্বাধীনতা, হ্যাঁ, কিন্তু আপনি স্যার শেখ মুজিব।
আপনি স্বাধীনতার ঘোষণা কে দিয়েছেন? না, আমি তাজউদ্দিন আহমেদ তো স্বাধীনতার ঘোষণা দিয়েছেন, আবু ইউসুফ স্বাক্ষর করেছেন, এটা হলো ইতিহাস। শেখ মুজিব তখন জেলে ছিলেন, তিনি মুক্তিযুদ্ধ করেননি, এটা হলো ফ্যাক্ট।
বেশ, আপনাকে অনেক ধন্যবাদ স্যার, আপনি ভালো থাকুন।